আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা চায়নার একটা পার্কে এসেছিলাম। তো সেখান থেকে আমরা ব্রিজ দিয়ে অপর পাশে আরেকটা পার্কে যাব, নদী পার হবো একটা ব্রিজ দিয়ে। তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে নদীটা পার হওয়ার জন্য এখানে আমরা ব্রিজে উঠতেছি। আমাদের শুধু পার্ক থেকে ব্রিজে যাওয়ার জন্য যে আলাদা একটা সিম্পল একটা রাস্তা দিয়ে রাখছে, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই শুধু পার্কের সাথে সংযোগ রোড এটা বলতে পারেন আপনারা। এখানে জাস্ট ছোটখাটো বাইক, সাইকেল এবং মানুষ পথচারী তারা এসে এখান দিয়ে পার হবে আর কি পার্কে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মনোমুগ্ধকর দৃশ্য। আর ব্রিজটাও খুবই সুন্দর। এটা বলতে পারেন বাংলাদেশের বিভিন্ন টাইপের হার্ডিঞ্জ ব্রিজ দেখেন না আপনারা, লোহা দিয়ে নির্মিত, এটা সেরকমই একটা ব্রিজ। এবং সূর্যের একটা যে মেঘের কোলে ঘেসে ঘেসে সূর্যটা আজকে উঠতেছে, এটা খুবই মনোমুগ্ধকর। এখানে অনেক সুন্দর বাতাস, হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, সবাই উপভোগ করছে পরিবেশটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ডানে বামে চতুর্দিকে একটা সিটির পরিবেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমরা সামনের দিকে আগাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চাইনিজরা ফটোগ্রাফ করছে ওয়েদারে। এবং এখান থেকে নদীর যে ভিউটা, এটা খুবই মনোমুগ্ধকর। এবং সিটি নদী মানে একটা দেখা যাচ্ছে যে গ্রিন সবুজ এবং বড় বড় বিল্ডিং, বিভিন্ন সবকিছু সংমিশ্রণে একটা সুন্দর পরিবেশ গড়ে উঠেছে। আপনি এখানে কখনোই এরকম ফিল করবেন না যেরকম আমাদের ঢাকাতে একটা ফিল হয়, যান্ত্রিক ফিল, সেই ফিলটা আপনি এখানে পাবেন না। এখানে হয়তোবা যান্ত্রিক সবকিছুর ব্যবহার অনেক বেশি, কিন্তু তারপরেও এখানে যান্ত্রিকতার পাশাপাশি আপনাকে প্রকৃতির পাশে, প্রকৃতির কাছাকাছি যাওয়ার জন্য অনেক কিছু গড়ে উঠেছে। আপনারা দেখতে পেলেন আমরা একটু আগে যে পার্কটা থেকে বের হলাম একটা সংযোগ রোড দিয়ে, আমরা এখন আরেকটা সংযোগ রোড দিয়ে আরেকটা পার্কে যাব। এই সংযোগ রোডটা দিয়ে আমরা আরেকটা পার্কে যাব, যেখানে ভাসমান কিছু রেস্টুরেন্টও আছে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা কি দেখতে পাই সামনে, যে দেখি যে সামনে কেমন পরিবেশ। আশা করছি আগের পার্কের থেকে এই পার্কের পরিবেশটা আরো সুন্দর হবে। আসলে আমরা যেখানে যাচ্ছি এই চেরি স্প্রিং ব্লসমের সিজনে, সেনিয়াংয়ে অতটা ব্লসম না হলেও বাট যেখানেই যাচ্ছি পরিবেশটা এক জায়গা থেকে আরেক জায়গাতে আরো বেশি সুন্দর। সিস্টেমটা এরকমই লাগতেছে আমাদের কাছে। তো আপনারা যদি কখনো চায়নাতে আসেন, আমি সাজেস্ট করব যে আপনারা শেনিয়াংয়ে আসেন, শেনিয়াংয়ে আসে এখানে ঘুরবেন। সাইকেলিং দেখতে পাচ্ছেন পাবলিকরা করতেছে। এবং এখানে আসলে আপনাদের দেখা যাচ্ছে যে আপনারা যে শীতের একটা কান্ট্রির ভাইব আমরা সবাই নিতে চাই, সেই ভাইবটা আপনারা এখানে পাবেন, ঠিক আছে? এবং দেখেন আমরা এখান দিয়ে আর একটা ব্রিজ পার হব। এখান দিয়ে আমরা এই যে ছোট ব্রিজটা পার হব, এই পাশ দিয়ে ওই পারে যেয়ে দেখি মানুষ খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে এখানে মাছ দেখতেছে। এই নদীতে খুবই মাছ আছে, তারা বড়শি দিয়ে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন।
আমরা চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণ একদম রিয়েল ভিউটা দেখানোর জন্য যে আসলে চাইনিজ পিপলরা কিভাবে তাদের লাইফটা এনজয় করে। তারা বিভিন্নভাবে এখানে কেউ ইয়াং পিপলরা র্যাকেট খেলতেছে, যারা খেলাধুলা পছন্দ করে, কেউ হাঁটা চলাফেরা করতেছে, কেউ সাইকেলিং করতেছে, আবার কেউ বাচ্চা নিয়ে এসে তার বেবিকে ঘুরাচ্ছে, কেউ তাদের টাইম স্পেন্ড করতেছে। মানে তারা মূলত হচ্ছে যে আপনার যেমন দেখেন এই পার্কের নাম হচ্ছে PR7, sorry পার্কের নাম না, এটা PR7 cafe and bar. আসলে যেহেতু চায়না একটা ড্রিঙ্ক ফ্রি কান্ট্রি, আপনি এখানে সবকিছুই ফ্রি ড্রিঙ্ক করতে পারবেন। সো সেই রকম হিসেবে এখানে সব জায়গায় বারটা লেখা থাকে, কারণ এখানে ওদের মদ বা যেটা বলে আর কি সেগুলো পাওয়া যায়। এটা হচ্ছে শেনশুই ওয়ান পার্ক। আমরা এখন রাস্তার এপারে যেটাতে এসেছি শেনশুই ওয়ান পার্ক আর কি। দেখতে পাচ্ছেন এটা আরো অন্য লেভেলের সৌন্দর্য। এখানে চেরি ব্লসম প্রায় শেষের দিকে, বাট এটাও খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলা, এটা হচ্ছে ট্রেডিশনাল চাইনিজ বিল্ডিং এর অদলে গড়ে তোলা। হয়তোবা এটা কোনো পার্কের কোনো একটা কর্মকাণ্ড এখানে নিয়ন্ত্রিত হয় বলতে পারেন আপনারা। অনেক সময় দেখা যায় যে এখানে আপনি রেস্ট নিতে পারবেন, হতে পারে এটা রেস্ট রুম বা গেস্ট হাউস এরকম টাইপের আর কি। তো আমরা আপনাদেরকে এই যে দেখেন নদীর ধার দিয়ে সবাই মানে হাঁটার একটা সুন্দর রাস্তা করে দেওয়া আছে। আপনি হেঁটে হেঁটে নদীর বাতাস খেতে পারবেন, নদীর ফিলটা নিতে পারবেন। তো আসলে পরিবেশটা খুবই খুবই মনোমুগ্ধকর। আপনারা সবাই যেখানেই থাকেন চেষ্টা করবেন প্রকৃতির কাছাকাছি যাওয়ার, এবং সবসময় নিজেদের খেয়াল রাখবেন। নিজেরা ভালো থাকলেই আপনি অপরকে ভালো রাখতে পারবেন। সো সবসময় নিজের টেক কেয়ারটা করবেন, নিজের মনের টেক কেয়ার করবেন। আশা করি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদেরকে যদি পছন্দ হয় আমাদের ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকলে আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো ভালো ভালো কিছু জায়গা দেখানোর এবং ভালো ভালো কিছু ইনফরমেশন দেওয়ার। দেখা যাচ্ছে আপনারা যদি চায়না আসতে চান বাংলাদেশ থেকে, খুবই কম খরচে আপনি লাখখানেকের মধ্যে বাংলাদেশ থেকে আসা যাওয়া শেষ করে ফেলতে পারবেন আর কি, ঘোরাফেরা সবকিছু। তো আপনারা চায়না এম্বাসিতে খোঁজ নিতে পারেন। আর যদি না কোনো অসুবিধা হয়, কোনো ইনফরমেশন দরকার হয়, আমাদের ভিডিওতে আপনারা কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।